Hello guys, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকালে চায়ের সাথে মুড়ি খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার ভালো, আমার তো ভীষণ ভালো লাগে। চায়ের থেকে, চার সাথে বিস্কুটের থেকে মুড়িটা আমার সেই লাগে। তো দেখো, অনেকটাই মুড়ি নিয়ে নিয়েছি আর অনেকটাই চা নিয়েছি। তো এখন চা মুড়ি খাওয়া হবে, তারপরে বাদবাকি কাজগুলো হবে। তো সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, চা ছাঁকতে গিয়ে চা পাতা সাইডের ছিল। সকালের টিফিন এখন গতকালকে রাতে বিরিয়ানি ছিল, তো বিরিয়ানিটা গরম করছি। হ্যাঁ দেখো, কালকে কত পান্তা ভাত বেঁচে গেছে। তো মিঠির বাবা বলেছে সকালে পান্তা ভাত খাবে। আর এদিকে দেখো বিরিয়ানিটা মানাকে গরম করে দিই। আর এখানে আছে দেখো, কালকে শাক ভাজা করেছিলাম, তো শাক ভাজা রয়েছে। আর এই যে কালকে রাতে মানা খেয়ে পারিনি, তো ওই ওইটা আলাদা করে রেখেছিলাম, এটা আমি খেয়ে নেবো। আর এই যে কালকে সেই মাছের তরকারি, এটা গরম করবো, মিঠির বাবা পান্তা ভাত দিয়ে খেয়ে নেবে। আর এখানে দেখো জল ভরবো, বাসন মাজবো, মেজে ঘর পরিষ্কার ঝাড় দেওয়া তো হয়ে গেছে। এবার তোমার হচ্ছে সব করে দেবো মানো? হ্যাঁ, তো এটা গরম করে নিই, করে বাদ বাকি কাজ করে স্নান করে পুজো দিয়ে নিই। তারপরে দুপুরে রান্না আছে, একটু সেলাই বসবো দেখি। রোজই বলি সেলাই বসবো সেলাই বসবো, আর হয় না। পুজো দেওয়া কমপ্লিট। মিঠির বাবা বাজার থেকে চলে এসে খেয়ে দিয়ে গঙ্গাধারে চলে গেছে। আর এ দেখো বাজার থেকে ছটা ডিম এনেছে, মানাকে একটা করে সেদ্ধ করে দেবো রোজ। আর এদিকে দেখো বাজার করে এনেছে। এটা না আমি আমার পুরনো ফোন থেকে ভিডিও করছি, নতুন ফোনটা মানা পড়া টুকছে। এনেছে দেখো চাল, টমেটো, শসা, কাঁচা লঙ্কা, রসুন, আর এখানে এনেছে দেখো কচুর গাঁটি। তো কচুর গাঁটি দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। আর এ দেখো এদিকের কাজগুলো আছে আমার, বাসনগুলো এই র্যাকে গুছিয়ে রাখবো, খাবো আমি, খেয়ে তারপরে চাল ধুয়ে রান্না চাপিয়ে দেবো। আর মানা দেখো ওখানে পড়ছে। এই যে আমার সকালের টিফিন। আমার না গরম বিরিয়ানির থেকে ঠান্ডা বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা বলতে বাসি বিরিয়ানি। এই খাওয়ার পর আর দুপুরে খিদে পাবে না, কারণ প্রায় সাড়ে দশটা বেজে গেছে। পুজো দেওয়া কমপ্লিট। ভিজে জামা কাপড় এখনো মেলেনি, বাইরে বৃষ্টি পড়ছে। এবার চলে এসেছি দুপুরে রান্না করতে। তো বেশি কিছু আজ রান্না করব না, শুধু মাছের ঝোল আর ভাত। আর একটা স্পেশাল ডিশ রয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। মানে ওটাও করব, মানে দু ভাগের তরকারি আর ভাত। আর যে যেহেতু আমার একটা ওভেন, রান্না করতে করতে অনেকটাই টাইম লেগে যায়। যদি দুটো ওভেন হতো না, চট জলদি আমার রান্না হয়ে যেত। তো এত বছর সংসার করার পরেও আমার মানে বলে না, একটা বয়স সময়ের সাথে সাথে মানুষের অনেক পরিবর্তন হয়, অনেক শিক্ষা পায় সে। এই তেরো বছর পর, তেরো বছরের মধ্যে তো আমি অনেক শিক্ষাই পেয়েছি, কিন্তু সেভাবে আমি গায়ে লাগাইনি। কিন্তু এখন বর্তমানে যেসব শিক্ষাগুলো আমি পাচ্ছি সেইগুলো আমি মনে করে রেখে দেবো সারা জীবন। বলে না, ঠেক খেতে খেতে তবেই শেখে, তো সেরম অবস্থা হয়েছে আমার। এতদিন মানে নিজের সবাইকে নিজের মতো করে ভেবে ইগনোর করে দিতাম যে না, নিজের মানুষগুলো বলছে, গায়ে নিতাম না। সে আমার মা বাবা হলেও তো বলতো, কিংবা আমার বাপের বাড়ির কেউ হলেও তো বলতো, সেভাবে গায়ে নিতাম না। কিন্তু এখন যে মানে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, ভীষণ কষ্ট হয়। আর সময় মানুষের কিন্তু সব সময় এক থাকে না, সময় পরিবর্তন হয়। জানি না আমার সময় কবে পরিবর্তন হবে। তো ধৈর্য আর সহ্য এই দুটো আমার মধ্যে আছে। যখন আর ধৈর্যর বাঁধ ভেঙে যায় তখন একটু মুখটা খুলতে হয়, কিন্তু যতটা পারি চুপ করে থাকার চেষ্টা করি। যেহেতু আমার নিজের আলাদা সংসার হয়েছে, কিন্তু কিছু কিছু কথা না সত্যি কষ্ট দেয়, আর সব কথা আমি ওর বাবাকে খুলেও বলতে পারি না। তো চলো দেখো, আজকে মিঠির বাবার কচুর গাঠি এনেছে, আজকে আগেই তো আমি বলেছি। তো অনেক দিন পর কচুর গাঠি দিয়ে মাছের ঝোল খাবো, আর এর ওপর থেকে না একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো, হেব্বি লাগবে। ভাজা মশলাটাই থাকবে গরম মশলা আর জিরে গুঁড়ো, সেটা শুকনো খোলায় ভেজে নেবো, ভেজে নিয়ে শিলে গুঁড়িয়ে নেবো। আর আপাতত আমি এখন চেষ্টা করছি যে নিজের সব কিছু আলাদা করে নেওয়ার। এমনি তো গ্যাসটা তো এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর হয়নি, শুধু একবার বায়োমেট্রিকের জন্য আমাকে ফোন করা হয়েছিল, তো গেছিলাম। এবার কল করলেই পুরো কনফার্ম হয়ে যাবে যে আমি গ্যাস পেয়ে যাব, তখন আর কোনো চিন্তা থাকবে না।
ওটা লাগিয়ে রেখে ওটা লাগিয়ে রেখে
আর এই যে গ্যাসটায় আমি রান্না করছি, সিলিন্ডারটা আমার বাপের বাড়ি থেকে আনা হয়েছে।
হচ্ছে তো
আর যখন খালি হয়ে যায় পাশের বাড়ির একজনকে বলি বুকিং করে দিতে, ওর তো লাগে না, তো যখন আমার লাগে তার এক দুদিন আগে থেকে আমি বললে ও বুকিং করে দেয়, আর টাকাটা দিয়ে আমি নিয়ে নিই।
কালকের থেকে একটু বেশি হচ্ছে।
তো এরকম করেই চলছে আমার এখনকার দিনগুলো। আর আমি নতুন কলের জন্য অ্যাপ্লাই করেছি, জানি না সেটাও কবে আসবে।
বাজে দেখো বারোটা বাজেনি, দু ভাগের তরকারি রান্না করা কমপ্লিট। মাছ দিয়ে কচুর গাঁটি দিয়ে আলু দিয়ে ঝোল আর চিকেন স্কিন কষা দেখাবো তোমাদের। হ্যাঁ, আর এদিকে দেখো মানা স্নান করে এই সাজুগুজুর জিনিস নিয়ে বসেছে, নিজেও একটু সেজে নিয়েছে। আর এখন করেছি হচ্ছে, করেছি বলছি ভাত চাপিয়েছি, ভাত হয়ে গেলে কলতলায় বাসন নামিয়েছি, গ্যাস মুছে বাসন মেজে কাজ কমপ্লিট। আর এখন তো কেউ খাবে না, এই বারোটা বাজেনি না, বারোটা দশ হয়ে গেছে। ঘড়িটা উল্টো তো, মানে ফোনে তো উল্টোই দেখা যায়, দেখো বারোটা দশ। আর পুজো দেওয়া তো হয়ে গেছিলো, এবার প্রসাদটা মিঠির বাবা স্নান করে এসে প্রসাদটা তুলে নেবে। একে তুমি সারাদিন পড়াশোনা না করে ঘর গোছাতে দাও, ও সারাদিন ঘর গোছাবে। ওর রূপোর চেনটা ছিঁড়ে গেছে বলে গলা খালি খালি লাগছে বলে দেখো কি মালা পরে আছে, সারাক্ষণ এই মালাটাই পরে আছে। আর এখন তো সাঁতার বন্ধ, ছনিন খানা আমার মানার সাঁতারে যাওয়া এখন বন্ধ। মানুষ যা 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 পড়াগুলো কমপ্লিট করে নে। আর রোজ জামা কাপড়গুলো খুলে রেখে দেবে, ওর বাবাকে দিয়ে ধোয়া করাবে। আমি তো ধুই না মানু, এটা কিন্তু বাজে অভ্যাস জানিস তো। তুই আগে নিজের জামা কাপড় নিজে ধুয়ে মেলে দিতিস, আর এখন খুলে সঙের মতো রেখে দিস। আজ দুপুরের লাঞ্চ মেনু, এটা তো বাসি শাক ভাজা, এই দেখো মাছের ঝোল। আমি না ওপরে জিরে ভাজা করে দিয়েছি, দারুণ লাগে খেতে। আমি যখন পেঁয়াজ রসুন ছাড়া কোনো তরকারি করি তো আমি ওপর থেকে এই শুকনো কড়াইয়ে জিরেটাকে ভেজে শিলে বেটে তারপরে এটা দিই। আর এটা দেখো পুরো গামাখা, ঝোল বলতেই নেই, দেখেছো? এটা তো তেল। আর ওখানে তো গতকালকার তরকারি আছে, আর এটা ওর ঠাম্মু দিয়েছে তরকারি। কি তরকারি? হ্যাঁ দেখো, ভূত চাঁদা মাছের আলু দিয়ে ঝোল। পাঁচটা বাজতে দশ, চা করে দিয়েছি। মিঠি আর মিঠির বাবা চা খাচ্ছে, আর আমি খাচ্ছি আম। এখানটা একটু দাগ দাগ নষ্ট হয়ে গেছে এটা।
মানা খাচ্ছিল, খেতে খেতে রেখে দিয়েছে। টক আছে, টক। কালো হয়ে গেছে, পোকা নেই কিন্তু। তুমি এখন বাইরে বেরোচ্ছ? হ্যাঁ, তুমি তাহলে বুদ্ধদাকে ডেকে দিয়ে যাও না,
ওই এখন ধরা নেই।
ও পড়তে যাওয়ার আগে ঝাড়ি দিয়ে যাবে। তিন চারবার করে উঠে উঠে বাইরে গঙ্গাধারে যেতে গেছে, বৃষ্টি পড়ছে বলে আবার এসে এসে শুয়ে পড়ছে। এখন সন্ধ্যে ছটা বাজে। চুল বেঁধে হাত পা ধুয়ে এসে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দেবো। তার আগে মানাকে একটু ঝাড়িয়ে নেবো। গতকালকে রাতে মানা না ভয় পেয়েছিল। কি হয়েছিল বলো তো? রাতে ঘুমাচ্ছিলাম, এবার কটা বাজে খুব একটা মনে নেই আমার। এবার বাথরুমে উঠেছি, তো আমি আমাকে উঠতে দেখে ও বলছে মা বাথরুম যাব। এবার দুজনে বাথরুম করে পা হাত পা ধুয়ে এসে সবে মানে শুয়েছি। শুয়ে এবার চোখটা সবে লেগে এসেছে। মানা বললো না বাবা সাপ সাপ বলে চেঁচিয়ে উঠেছে। এবার ওর বাবাও ঘুম থেকে উঠে গেল, আমিও উঠলাম। দিয়ে আমি বললাম যে যে জিনিসটা নিয়ে ভয় পাচ্ছে ওটা তো ইয়ার্কি ঠাট্টার জিনিস না, তবুও তুমি গিয়ে দেখে আসো। এবার ওর বাবা টর্চ জ্বেলে চারিদিকটা দেখলো, যেখানে আমার মেশিনটা রাখা আছে ও বলছে ওখানে লম্বা করে শুয়েছিল, নড়ছিল।
তো ভালো করে টর্চ টর্চ জ্বেলে ওর বাবা বলছে যে তুই হয়তো ঘুম চোখে ভুম ভাম বকছিস, চল ঘুমিয়ে পড়। তো তার জন্য একবার ঝাড়িয়ে নিচ্ছি। তারপর দুপুরেও বলছে মা ভয় ভয় লাগছে, তো সেজন্য আর রিস্ক নিলাম না। তো পাশে একটা দাদা ঝাড়ায়, তো ওনাকে বলা হয়েছিল, তো উনি এসে ঝাড়াবে। তো নিম পাতা আনতে বলেছিল, তা মিঠির বাবা পাড়ার একজনের বাড়ি নিম গাছ আছে, তো ওদের গাছ থেকে নিম ডাল পেড়ে এনেছে। আর এখন চুলটা বেঁধে আমি উঁচু করে রেখে দেবো, তাহলে আর রাতে আর বাঁধার কোনো ঝামেলা থাকবে না। আর আজকে আবার মানার পড়াও রয়েছে, তো মানাকে ঝাড়িয়ে দিলে ওকে কিছু খাইয়ে দেবো, তারপরে ও পড়তে চলে যাবে। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি।